তো টেনশন কেন আমাদের কেন গুমের ওষুধ খাওয়ার পর গুম হয় না কেন দিন দিন প্রেশার যাদের লো লো এর দিকে যাচ্ছে যাদের হাই হাই এর দিকে যাচ্ছে কেন এসে শান্তি পাচ্ছি না কেন খাবার টেবিলে বেশ ঝগড়া হচ্ছে কেন স্বামী স্ত্রী এক রুমের ভিতরে থাকার পরও এত জামিলা হচ্ছে রব বলে যে তোরা তাওয়া আমির আমি রবের উপর করার মতো করতে জানোস নাই তাই তোদের এই এসি রুমের ভিতরও ঘুম নাই যারা আমার উপর তাওয়া করার মতো করতে পেরেছে ইব্রাহিম নবীকে দেখ নমরুদের আগুনের ভিতরও উনি ঘুমানোর ব্যবস্থা হয়েছে যে যতটুক রবের উপর কুল করবে তাওয়াকুল মানে কি শব্দটা অনেক শুনেছি হয়তো বুঝার চেষ্টা করি নেই কুল মানে এতটুক বুঝেন কোন একটা জামিলা হলে কোন একটা বিপদ হলে কোন একটা মুসিবত হলে যেই কথাটা যে কাজটা আপনার টেনশন আনবে ওই কাজের মধ্যে সাথে সাথে ফুল স্টপ লাগাই বলবেন বাদ দে আমার আল্লাহ আছে এতটুক কথা কি বলতে পারবো না আমরা কালকে বিশ টাকা দরকার কোনো জায়গায় রাস্তা নাই টেনশন আর টেনশন তো টেনশন করলে কি বিশ হাজার টাকা আসবে টেনশন করলে শুধু ফ্যাশনটা হাই হইলে হাই হবে লো হইলে লো হবে দুটি হয় স্তুন বিশ হাজার তো দুরুর হতা কিন্তু সেই মুহূর্ত আপনি যদি বলেন টেনশন করলেও লাভ নাই না করলেও লাভ নাই তাহলে নাই করি তো করবো কিভাবে কম আমার আল্লাহ আছে যা করে তা হবে দেখা যাবে রব বলে যে আমি আল আমিনের রব একটু মনোযোগ দিবেন আমার ভাইয়েরা আল আমিনের রব আল আমিনের খালেক বলে নাই আল আমিনের মালিক বলে নাই আল আমিনের সৃষ্টিকর্তা বলে নাই আল্লাহ পাক বলছে আলহামদু সমস্ত প্রশংসা কার জন্য রবে শিখাই দিচ্ছে লিল্লাহে আল্লাহর জন্য প্রশ্নকারী প্রশ্ন করে আল্লাহটা আবার রবে রবেই উত্তর দিচ্ছে তিনি হচ্ছেন রব্বিল আল আমিন রব্বিল আল আমিন যিনি আল আমিনের রব তিনি হচ্ছেন আল্লাহ আর সমস্ত প্রশংসা আল্লাহর জন্য সমস্ত প্রশংসা আল্লাহর জন্য সমস্ত প্রশংসা আল্লাহর জন্য নাই মালিক বলো নাই রহমান বলো নাই রহিম বলো নাই রব কেন বলেছ রব কেন বলেছ রব বলে যে রব মানি হচ্ছে লালন কর্তা রব মানে হচ্ছে পালন কর্তা লালন কর্তা কাকে বলে পালন কর্তা কাকে বলে যে মায়ের দিকে থাকা যিনি নিজে না খেয়ে তোদেরকে খাওয়ায় যিনি নিজে না খেয়ে তোদেরকে খাওয়ায় তিনটা বাজে কান্না করলে তোর বাথরুম থেকে বের হয়ে যাবে তুই যখন দুই দিনের বাচ্চা ছিলি তোর বাবা রুম থেকে বের হয়েছে কিন্তু মা রুম থেকে বের হয় নাই তুই যতক্ষণ ঘুমাস নাই মা তোকে বুকের মধ্যে নিয়ে সারা ঘর হেঁটেছে তারা ঘর হেঁটেছে সারা ঘর হেঁটেছে তুই প্রস্তাব করেছিস সেই শীতকালের মধ্যে মা বিরক্ত হয় নাই মা বিরক্ত হয় নাই তোকে খাওয়ানোর জন্য তোর কান্না থামানোর জন্য সারা রাত না ঘুমায় তোর মা তোকে লালন পালন করেছে আর আমি হচ্ছেন আল আমিনের রব আল্লাহ আমার বান্দারে আমি চব্বিশটা ঘন্টা প্রতিটা সেকেন্ডে আমার প্রত্যেকটা সৃষ্টির আমি লালনও করি পালনও করি দয়াও করি খাওয়াইতেও থাকি আলামিনের রব কে একটু কোরআনটা পড়ার চাইতে না বুঝার বেশি দরকার এই সমাজে যত জামিলা মনে রাখবেন জামিলাটা কোরআনের কারণে নয় নবীর কারণে নয় হাদিসের কারণে নয় জামিলাটা হচ্ছে আমরা বুঝার অভাবের কারণে দুই লাইন বেশি বুঝলো জামিলা দুই লাইন এত জোরে বলেন না রে ভাইয়া দুই লাইন বেশি বুঝলে দুই লাইন কম বুঝলে আর বুঝ যদি ঠিক না থাকে জামাই বউ এর সংসারও ঠিকে না ঠিক বুঝ যদি ঠিক না থাকে ফ্রেন্ডশিপ এর বন্ধুত্বও ঠিকে না বুঝ যদি ঠিক না থাকে কোরআনের সাথে কানেকশনও ঠিকে না সেজন্য কোরান পড়ার চাই বেশি দরকার কোরান বুঝা কথা কি মনে থাকবে ইনশাআল্লাহ বলে জোরে বলেন ইনশাআল্লাহ আল্লাহ বলে যে আমি আল আমিনের পালন করতাম আমি আল আমিনের পালন কর্তা লালন যত্নকারী আমি আল্লাহ সবচাইতে আমাদেরকে কে বেশি ভালোবাসে দুনিয়ায় জোরে বলেন না মা কে অসুস্থ হলে যে আমাদের সবচাইতে বেশি ডিউটি করে সেবা করে এটার নাম কি মা এবার বলেন মা কি ফেরেস্তানা মানুষ মানুষ যদি মা হয় তাহলে প্রস্রাবের জন্য বাথরুমে যাওয়ার দরকার মা যেহেতু মানুষ শরীরটা একটু টায়ার্ড লাগবে একটু হলো তো গুম বলেন একটু হলো তো গুম আপনার সবচাইতে বেশি যে যত্ন নিবে চব্বিশ ঘন্টার ভিতরে আঠারো ঘন্টা উনিশ ঘন্টা যে যত্ন নিবে ওনার নাম মা বন্ধুও হবো দে আরেকজনের হয়তো তুই আয় আয় যায় এখানে হসপিটালে ডিউটি করছে এরকম অনেক বাইরে আছে না দু দিন থাকার পর আরেকজন ফোন দেয় তুই আইসো না আই কেন গোসল ডোসল না গজুম না আমি করেছি এবার তুই এসে ফাহারা দে তারপর আমি আবার দুদিন পরে ঘুম থেকে উঠে আসবো তারপর তুই যাস সবচাইতে বেশি যত্ন নেয় কে মা বলে কে কিন্তু মাও তো মানুষ প্রস্রাবের জন্য যেতে হবে মাও তো মানুষ গুমের জন্য তো স্তন্দ্রা আসবে মাও তো মানুষ গোসলের জন্য তো যেতে হবে ওই টাইমটা তো আপনার সেবা নিতে পারে না এবার বুঝতে পেরেছেন আল্লাহ কেন ঘুমায় না আমি মনে বুঝাইতে ব্যর্থ হয়েছি সব চাইতে ভালোবাসে মা কিন্তু মা ঘুম আসার কারণে পাঁচটা মিনিট হলো ঘুমায় যত্ন নিতে পারে না ওই পাঁচ মিনিট রব বলে যে তোদের যত্ন নেওয়ার জন্য আমি আল্লাহ ঘুমাইও না আল্লাহ পাক বলে আমার ঘুমও নাই তন্দ্রাও নাই চব্বিশটা ঘন্টার প্রতিটা ঘন্টার প্রতিটা মিনিটে প্রতিটা সেকেন্ডে আমি আল্লাহ আমার প্রত্যেকটা সৃষ্টির প্রতি দয়া করতেই থাকি নজর করতেই থাকি মায়া করতেই থাকি খেয়াল রাখতেই থাকি ওই রকম একজন স্রষ্টা আমাদের আছে ভাই শেষ পর্যন্ত সবাই বলেন ওই রকম একজন স্রষ্টা আছে যিনি সব কিছু দেখেন এমন সষ্টা আছে যিনি সব শুনেন এমন সস্তা আছে যিনি সেকেন্ডের ভিতর দিনকে রাত রাতকে দিন বানাতে পারে এমন পাওয়ারফুল সস্তা আছে যিনি বাঙ্গাতক তকদিরকে জোড়া লাগাই দিতে পারে সেকেন্ডের ভিতরে এমন একজন সষ্টা আপনাদের আমাদের আছে। তাহলে আমাদের তো আসলে টেনশন করার কোনো দরকারই নাই